একটা মানুষ যখন মানসিক যন্ত্রণার সমুদ্রে ডুবে যেতে থাকে, তখন সে চেষ্টা করে কাউকে আঁকড়ে ধরে কোনোভাবে একটু বেঁচে থাকার। কিন্তু আশা দেখানোর মানুষটাও যখন আরও যন্ত্রণার গভীরে ডুবিয়ে দিতে থাকে, তখন নিজেকেই চেষ্টা করতে হয় যেভাবে হোক নিজেকে টেনে তোলার। মূল্যহীন পাথরের টুকরো যদি সোনাকে থেতলে দিতে পারে, তবে তার মূল্য বাড়ে না, সোনার পরিমাণও কমে না। শক্তিশালী মানুষেরা অন্যদের সাহায্য করার জন্য সময় বের করে, এমনকি তারা নিজের সমস্যা নিয়ে প্রতিকূল অবস্থায় থাকলেও। আমরা যাদের ভিক্ষুক বলি, ওনারা ভিক্ষুক না। যারা চেয়ারে বসে ক্ষমতার জোরে জনগণের টাকা মেরে খায়, তারাই আসল ভিক্ষুক। এই মরচে পড়া ভাঙ্গাচোরা বাক্সগুলো দেখে বোঝার উপায় নেই একসময় এরা কত আবেগ, প্রেম, হতাশা, সুখ দুঃখের সাক্ষ্য বইত। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। বৃষ্টির পরেই আবার সূর্য উদিত হবে। আমাদের জীবনটাও এরকমই। খারাপ সময় পেরিয়ে ভালো সময় সবার জীবনে হাজির হয়। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর বেশি হওয়া উচিত: বয়স, জ্ঞান, অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি হওয়া উচিত: ধৈর্য, ভালোবাসা, পরিচ্ছন্নতা, পরিকল্পনা, জ্ঞান, শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত: একে অপরকে বুঝতে পারা, একে অপরের প্রতি সহনশীলতা, একে অপরের প্রতি শ্রদ্ধা ও সম্মান। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটি হয়তো আজ তোমাকে সুখী করবে, কিন্তু মনে রেখো, কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। যেই ফ্যামিলিতে অর্থের যত অভাব, সেই ফ্যামিলির বন্ধনও তত অটুট। একটা মিডল ক্লাস ফ্যামিলির ভিত্তি হলো স্ট্রাগল আর স্যাক্রিফাইস, যেখানে বাবা হচ্ছেন স্ট্রাগলের কিং আর মা হচ্ছেন স্যাক্রিফাইসের কুইন। রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ঙ্কর। গোপনে ক্ষতি করে পাশে থাকার চেয়ে প্রকাশ্যে বিরোধিতা করে দূরে থাকা মানুষগুলোই উত্তম।
আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। আরও কিছু মানুষ এমনও আছে যারা নিজে কেঁদে অন্যকে সুখী করতে চেষ্টা করে। আপনি কারো চোখের পানি নিয়ে খেলবেন, ভাগ্যবশত সে আপনাকে ক্ষমা করে দিলেও প্রকৃতি আপনাকে ক্ষমা করবে না। আপনার চোখের পানি নিয়েও কেউ না কেউ খেলবে, আজ কাল অথবা পরশু, কারণ প্রকৃতি নিয়ম রক্ষার্থে কঠোর। তুমি ধীরে ধীরে বদলে গেছ, হঠাৎ করে নয়। হঠাৎ করে বদলে গেলে কি করে বুঝতাম বহুরূপী মানুষ কারে কয়। আমার ধৈর্য ধরে রাখার ক্ষমতা ছিল, কিন্তু আমার ধৈর্যকে ধরে রাখার ক্ষমতা তার ছিল না। যার জীবনে হাসি বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়।